Hello friends, good morning. আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন আমি ব্রাশ করে স্নানে ঢুকবো। স্নান করার পর আমি রেডি হব। দেখো, এবার আমি স্নান করার পরে এই যে রেডি হয়ে গেছি। এবার আমি বেরোনোর জন্য প্রস্তুত হচ্ছি। এবার কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, চলো পুরো ভ্লগটা কন্টিনিউ করা যাক। আমরা স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন এসে গেছে, ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে পড়েছি, এবার ট্রেনে করে যাচ্ছি। সাথে রয়েছে আমার ছেলে, আমার মা, আর সাথে আমার হাজব্যান্ডও রয়েছে। ট্রেন চলছে, জানলার সিটে বসেছিলাম, প্রকৃতির দৃশ্য অনুভব করছি। সকাল সকাল গরমটা খুব পড়েছে, যার জন্য সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। দেখো, আমরা ট্রেন থেকে নেমে গেছি, আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশন। এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কালী মন্দির বড়মার বাড়িতে, বড়মা কালী মন্দিরে। অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যাওয়ার হয়ে উঠছিল না। আজকে হট করে মন করলাম আর চলে আসলাম। যাই হোক, গরমটাও খুব পড়েছিল। এবার আমরা নৈহাটি স্টেশন থেকে যাত্রা শুরু করছি। এইবার আমি স্টেশন থেকে হাঁটার পরে আমাদের যেতে হবে ওই পারে, স্টেশনের ওই পারে। ওই পারে হচ্ছে মায়ের মন্দির, ওখান থেকে একটু হাঁটা পথ। দেখো, আমি ডালা কিনে নিয়েছি। আমরা মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এইবার আমরা মন্দিরে প্রবেশ করব। প্রচুর লাইন পড়েছে, এতটাই রোদ, যার জন্য আমি ছেলেকে নিয়ে একটু সেলফি তুলে নিলাম, তারপর একটু কোনায় দাঁড়িয়েছিলাম। পুজোর মন্দিরের সামনে কাছাকাছিই ছিলাম, আমার বর আর মা লাইনে দাঁড়িয়েছিল। দেখো, আমরা মন্দিরে প্রবেশ করে গেছি। মন্দিরে এতটাই ভিড় যে মানে মানুষ মানুষের শুধু মাথাটাই দেখা যাচ্ছে। মাকে আমি একটু জুম করে তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। দেখো মাকে কি সুন্দর সাজিয়েছে। সত্যি মাকে দর্শন করে মনটা একদম ভালো হয়ে গেছিলো। আমার ছেলেও খুব খুশি ছিল, ও আমার সাথে একটু কন্টিনিউ করলো ব্লগটা। এবার আমরা মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। লাইনটা প্রচুর পড়েছিল, আমরা পেছনের দিকে ছিলাম প্রথমে, এবার আমরা একটু এগিয়ে আসলাম। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, এবার আমরা বাইরের দিকে বেরাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা। তোমরা যারা যারা গেছো তারা অবশ্যই জানো যে মন্দিরের বাইরের দিক যেটা। এবার আমরা বেরাচ্ছি। মা ছেলেকে নিয়ে আগে চলে গেছে, বেরিয়ে গেছে, আমি পরে বেরাচ্ছি, যেহেতু ব্লগটা করছিলাম সেই কারণে। এবার আমরা স্টেশনে পৌঁছে গেছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরবো। Okay, bye.